Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছে।
অপ্রীতিকর কোন ঘটনা ছাড়াই নিশ্ছিদ্র নিরাপত্তা মধ্য দিয়ে নির্বিঘ্নে শেষ হল গঙ্গাসাগর মেলা। এবার রেকর্ড সংখ্যক ভিড় সামাল দিয়েছে প্রশাসন। গত 14ই জানুয়ারি সকাল 6টা 58 থেকে শুরু হয়েছিল মকর সংক্রান্তির স্নান। তা চলে 15ই জানুয়ারি সকাল 6টা 58 পর্যন্ত। সাধু সন্তদের পাশাপাশি ভিন রাজ্যের মানুষজন বাড়ি ফিরছেন। প্রতিবারের মতো এবারও রেকর্ড সংখ্যক ভিড় গঙ্গাসাগরে। এদিন গঙ্গাসাগরের মেলা অফিসে এক সাংবাদিক বৈঠকে রাজ্যের বিদ্যুৎ, আবাসন, যুব কল্যাণ ও ক্রীড়া বিভাগের মন্ত্রী অরূপ বিশ্বাস সাংবাদিকদের জানান।
প্রচুর তীর্থযাত্রী আসছেন। সুশৃঙ্খল ব্যবস্থাপনায় তীর্থযাত্রীরা স্নান এবং কপিলমুনির আশ্রমে পুজো অর্পণ করে নিরাপদে ফিরে যাচ্ছেন। কিন্তু আপনারা যদি লক্ষ্য রাখেন, এখনো প্রচুর পুণ্যার্থী তারা কিন্তু আসছেন এবং বিভিন্ন রাজ্য থেকে আসছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি মুহূর্তে নজরদারি এবং তার নির্দেশ মতো মাননীয় মন্ত্রীগণ, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সক্রিয়ভাবে কাজ করার জন্যই গঙ্গাসাগর মেলাকে অতি সুশৃঙ্খল ও নিরাপদ করা সম্ভব হয়েছে। বন্ধন, কালকে অনেকে জিজ্ঞেস করছিলেন যে পরিচ্ছন্ন রাখতে 4টি প্লাস্টিক বোতল কাটার মেশিনও বসানো হয়েছে। গঙ্গাসাগর মেলায় সমুদ্র তট পরিষ্কার রাখার জন্য 3000-এরও বেশি সৈকত প্রহরী নিযুক্ত করা হয়েছে, যারা সারাক্ষণ প্রায় 3000 কর্মী, তাদের অভিনন্দন জানাচ্ছি। গঙ্গাসাগর মেলাকে পরিবেশ বান্ধব রাখতে শৌচালয় ও ডাস্টবিনগুলিতে প্রায় 1,53,000 লিটার, I repeat, গঙ্গাসাগর মেলাকে পরিবেশ বান্ধব রাখতে শৌচালয় ও ডাস্টবিনগুলিতে প্রায় 1,53,000 লিটার পরিবেশ বান্ধব জীবাণুনাশক হার্বাল স্প্রে ছড়িয়ে দেওয়া হয়েছে। Herbal spray. এছাড়াও মেলার পরিবেশ দূষণমুক্ত রাখতে 9 জানুয়ারি থেকে 14 জানুয়ারি পর্যন্ত মেলা প্রাঙ্গণ থেকে প্রায় 1123 মেট্রিক টন, 1123 মেট্রিক টন পচনশীল ও অপচনশীল আবর্জনা নিষ্কাশন করা হয়েছে। পরিমাণটা হচ্ছে কত? বিভিন্ন রাজ্য থেকে এবং দেশ বিদেশ থেকে 1,10,00,000 মানুষ এই মেলায় তারা এসছে।
এদিকে এদিকে।